30টিরও অধিক দেশে রিমার্কের পণ্যের একটা বাজার তৈরি হচ্ছে। দেশের আপনার ভালো লাগার একটা নাম হবে রিমার্ক। পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই আমার সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম এই চলচ্চিত্রকে। একটা মানুষের যে এত গুণ, ভাই এত গুণ কেন থাকতে হবে আপনার? তাহসান ভাইয়ের মতো গুণী মানুষ তো রিমার্কের মতো একটা গুণী কোম্পানিতে, বড় কোম্পানিতে থাকবে না, এটা তো হতেই পারে না। Welcome to Remark পরিবার। তাহসান ভাই, তাহসান ভাই একটু আগে বলছিল যে ভাই এত আর্টিস্ট ওখানে আছে, আবার আরেকজন কেন? আর আমি বলছি যে আরেকজন বাদই বা যাবে কেন? দেশের একটা বড় কসমেটিক্সের একটা বড় অংশ জুড়েই কিন্তু বিরাট একটা অংশ, সেটা কিন্তু অসাধু ব্যবসায়ীদের হাতে কিন্তু এখনো সেই জায়গাটা দখল হয়ে আছে। আমার দেশের মানুষ, আপনি, আমি, আমরা সকলেই যখন একটা কসমেটিক্স কিনতে গেছি রিমার্কের আগে, তখন কিন্তু অ্যাটলিস্ট একটা সন্দেহ থেকেই যায়, গেছি যে আমার কসমেটিক্স, আমার পণ্যটা কি অরিজিনাল কিনা, এবং আমরা ঠকেছি বছর বছরের পর বছর। সেই লক্ষ্যেই রিমার্ক কাজ করে যাচ্ছে। রিমার্কের স্কিন কেয়ার, রিমার্কের হোম কেয়ার, রিমার্কের কালার কসমেটিক্স, রিমার্কের হেয়ার কেয়ার, এই যে সমস্ত অথেন্টিক ব্র্যান্ড এবং আন্তর্জাতিক এবং আমেরিকান ট্রেডমার্ক করা ব্র্যান্ড, যেটার R&D হচ্ছে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত দেশগুলোতে এবং সবার সাধ্যের মধ্যে, আমার দেশের মানুষের সাধ্যের মধ্যে তাকে কত ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট তার হাতে পৌঁছে দেওয়া যায়, কত অথেন্টিক একটা চমৎকার জিনিস পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যেই কিন্তু রিমার্ক নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আপনারা শুনলে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আমরা 30টিরও বেশি দেশে কিন্তু আমাদের পণ্য একটা বাজার তৈরি হচ্ছে। 30টিরও অধিক দেশে রিমার্কের পণ্যের একটা বাজার তৈরি হচ্ছে, যাচ্ছে রিমার্কের পণ্য। এই যে একটা যে উদ্দেশ্যটা, যে পুরো পৃথিবীতে একটা আপনার দেশের আপনার ভালো লাগার একটা নাম হবে Remark।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনি পৃথিবীর অনেক দেশে গিয়ে এখন যেমন সিনেমা দেখলে গিয়ে এখন অনেকেই যেমন বলে যে ভাইয়া আমি ইউএসএতে গিয়েছিলাম ওই সময়, বা লন্ডন গিয়েছিলাম, বা মিডল ইস্টে দুবাইতে গিয়েছিলাম, আপনার সিনেমাটা ওখানে দেখেছি, খুব ভালো লেগেছে। That means আমরা শুধু যে লক্ষ্যে কাজ করে গেছি যে শুধু দেশের মার্কেটে নয়, পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই আমার সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম এই চলচ্চিত্রকে। তেমনি পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই রিমার্ককে, রিমার্কের পণ্যকে একটা গর্বের নাম হয়ে, একটা অহংকারের নাম হয়ে। আপনারা প্রত্যেকটা বাংলাদেশি বাঙালি যখন আপনি পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনি উন্নত উন্নত সুপার মলে, কসমেটিক্স মলে আপনি যখন যাবেন, শপে যখন যাবেন, যখন আপনি আপনার নিজের প্রোডাক্টটা দেখবেন বা এখন দেখছেন, প্রত্যেকে কিন্তু প্রাউড করছেন যে ইয়েস, আমরা এগিয়েছি। আর আমি তাহসান ভাইয়ের সাথে একটু আগেও আলাপ করছিলাম রুমের মধ্যেই, যে দেখেন আমরা এমন একটা কোম্পানিতে হচ্ছে, এমন একটা প্রতিষ্ঠানের সাথে আছি, এমন একটা কোম্পানিতে আছি, এমন একটা জায়গা রিমার্ক হারল্যান্ড, যেখানে আসলে আমাদের অঙ্গনের তাহসান ভাই, তার আপনার তাহসান ভাইয়ের আসলে কয়টা পরিচয় দেবো, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কি কি বলবো। সিঙ্গার বলবো, আবার হিরো তাহসান ভাই, আবার নাটকের হিরো তাহসান ভাই, আবার সিনেমার হিরো তাহসান ভাই, আবার গীতিকার, কি কি না। একটা মানুষের যে এত গুণ, ভাই এত গুণ কেন থাকতে হবে আপনার? সো তাহসান ভাই আসলে সত্যি খুব গুণী একজন মানুষ। তো তাহসান ভাইয়ের মতো গুণী মানুষ তো রিমার্কের মতো একটা গুণী কোম্পানিতে, বড় কোম্পানিতে থাকবে না, এটা তো হতেই পারে না। এবং আপনারা দেখছেন যে কিছুদিন পরপরই আমাদের যে অনুষ্ঠানগুলো হয় সেখানে দেখবেন যে তারার মেলা বসে যায়, হাট বসে যায়। সো রিমার্ক হারল্যান্ড এমন একটা প্রতিষ্ঠান যেখানে আসলে সর্ব অঙ্গনের সবাইকে সাথে নিয়ে মুভ করার মতো একটা জায়গা রিমার্ক। ইনফ্যাক্ট ইতিমধ্যে আমরা ক্রিকেটেরও দল নিয়েছি, সবার ভালোবাসার জায়গা ক্রিকেট, সেখানেও আছে রিমার্ক, সেখানেও আছে হারল্যান্ড, সিনেমাতে আছে রিমার্ক হারল্যান্ড, তাহসান ভাইয়ের মিউজিকে আছে রিমার্ক হারল্যান্ড, কোথায় নেই রিমার্ক হারল্যান্ড। ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করে যাচ্ছি, আমরা একসাথে কাজ করে যাব। দেশের উন্নয়নে, দেশের মানুষের উন্নয়নে রিমার্ক হারল্যান্ড কাজ করে গেছে, রিমার্ক হারল্যান্ড কাজ করে যাবে। এবং সেদিন আর অনেক দূরে নয় যেদিন আমরা খুব দেশের বাইরে গিয়েও গর্ব করে বলতে পারবো, দেখো আমার দেশেও পৃথিবী বিখ্যাত একটা কসমেটিক্স কোম্পানি আছে, একটা হোম কেয়ার কোম্পানি আছে, একটা হেয়ার কেয়ার কোম্পানি আছে, তার নাম হচ্ছে রিমার্ক।